ওই বুড়োর সঙ্গে বিয়ে দিয়েছে, কিছু দিতে পারে না, কিছু দিতে পারে না, কিচ্ছু দিতে পারে না। এই বিয়াইদের সঙ্গে চলে যাবো, ছোট ছোট বিয়াইদের সঙ্গেই চলে যাবো। আজকে আসুক মরার বেটা মরা, ওই হনুমান মুখ, বাদর মুখ, চুচো মুখ, ইঁদুর মুখ, আজকে আসুক, ওর একদিন আর আমার একদিন।
আজ বাড়িতে মারবো, আজ বাড়িতে ফাটাবো,
এত গরম গরম,
আজ বাড়িতে তোকে তোর মেন সেন্টার নষ্ট করবো, আজ
একদম গরম দেখাবে না বুঝলি।
তোর উঁচু জায়গা খাম করবো রে।
তুমি আমার উঁচু জায়গায় খাম করবে?
হ্যাঁ,
তুমি আমার উঁচু জায়গায়, মরার বেটা, মরার বেটা মরা, উঁচু জায়গায় আবার কি?
মানুষের উঁচু জায়গা ছিল না, মেন সেন্টার ছিল না।
উঁচু জায়গা আবার কি? মেন সেন্টার,
মানুষের মেন সেন্টার হচ্ছে নাক।
এটা
যদি বাড়ি মেরে নাক ভেঙে দেয় না, তোর বিহাইদের সঙ্গে গল্প করতে পারবি না, কথা বলতেও পারবি না।
একদম গরম দেখাবে না।
আষাঢ় মাসের কোলহা ব্যাঙের মতন ডাকবি খালি।
মুখ পোড়া মিশে কত বেলা হয়েছে, কত বেলা হয়েছে জানো না?
কেন কি হয়েছে তা?
ঘরে চাল নেই, ডাল নেই, তেল নেই, নুন নেই, হলুদ নেই, জিরে নেই, কিচ্ছু নেই।
তা আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ জানো বিয়াই, তোমরা বিচার করবে, বিয়াই বিচার করবে কিন্তু করবে।
আমি কি করব? বিচার
ন দিন আগে নশো কম এক কেজি চাল কিনে দিয়েছে মরার বেটা মরা।
তা দিয়েছি তো,
ন দিন আগে নশো কম এক কেজি চাল।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ
কটটুক হলো বলো? বিয়াই বিচার হলো, কটটুক হলো গো, কটটুক হলো?
একশো গ্রাম।
একশো গ্রাম। তাহলে মরার বেটা মরার, বলো তো সংসার চলে? সংসার
আরে তোর একশো গ্রাম চাল শেষ হয়েছে,
একশো গ্রাম চাল শেষ হবে না?
কি করে শেষ হবে?
ন দিন আগে নশো।
আমি হলে এক মাস চালাবো, এক মাস।
কি? ওই একশো গ্রাম চাল?
হ্যাঁ,
ওই একশো গ্রাম চাল এক মাস চালাবে।
তাহলে কি করে শুনে নে?
কি করে বলো?
মনে কর ভাত রান্না করলাম, ভাতের ফ্যানটাকে গেলে নিলাম,
ভাত রান্না করলাম, ভাতের ফ্যানটাকে গেলে নিলাম, ভাতটা
ভাতটাকে আবার শুকিয়ে নিলাম, ফ্যানটা খেয়ে নিলাম, ভাতটাকে আবার তারপরে দিন রান্না করবো। এই মারছিস কেন?
মারবো না মানে?
মারবো তো তোদের একবারে মেন সেন্টার নষ্ট করে দেবো।
হ্যাঁ কেন মারবো না? ভাত খাবে না, ফ্যান খেয়ে খেয়ে থাকবো না কি তাহলে? হ্যাঁ ভাত খাবো না?
না না, তোকে যে দেইনি বলছি কিছু, তোকে আমি কিছু দেই না।
হুম হ্যাঁ মুখ পোড়া মিলছে।
তা তুই কার কি, তুই কি ভেবেছিস আমি তোকে কিছুই দেইনি?
কি কি দিয়েছো তুমি? অবি আই বিচার করো, বিচার করবে কিন্তু
না না, বিয়ের পরে তোকে আমি কিছুই দেইনি,
কিচ্ছু দাওনি, সব কিছু আমার বাবা দিয়েছে জানো,
সবই তোর বাবা, সবই তোর বাবা দিয়েছে।
সব কিছু আমার বাবা দিয়েছে।
এই শাড়িটা,
এটা এই শাড়িটা আমার বাবা দিয়েছে,
ওই ব্লাউজটা,
এটাও আমার বাবা দিয়েছে,
সায়াটা,
এটা আমার বাবা দিয়েছে,
ওই কানের জিনিসটা,
এটাও আমার বাবা দিয়েছে,
গলারটা,
এটাও আমার বাবা দিয়েছে, এটাও আমার বাবা দিয়েছে।
হাতেরটা, স্মৃতির সিঁদুরটা,
বাবা
হ্যাঁ বল না, বল, ওটাও তোর বাবা দিয়েছে।
এই সিঁদুর, সিঁদুর কখনো বাবা দেয়?
শোন, এইটা তোদের মতো মেয়ে, তোদের মতো মেয়ে আমাদের মতো ভাতারকে বাবা বলে।
সিঁদুরটা তুমি দিয়েছো। আমাদের মতো মেয়ে, কি এত বড় আসপদ্দা, আসপদ্দা কিসের?
হ্যাঁ বলে। এই আসপাতা কিসের রে? তোর মতো মেয়ে তো বাবা অনেক, বাবা ভাতারকে অনেক স্বামী মানে বাবা বলে।
কি করে বলো আগে বলো।
হ্যাঁ
এখানে মা মাসিরা রয়েছে আর তুমি বলছো স্বামীকে বাবা বলে?
বলে না?
না,
মানে তোর মতো মেয়েরা, তোর মতো মেয়েরা আমাদের মতো ভাতারকে বাবা বলে।
খালি আমার মতো, ওদের মতো না।
তোর মতো মানে তোর মতো যারা আছে।
ও আমার মতো যারা আছে।
তাহলে শুনে নে কেমন করে বাবা বলে।
বলো বলো বলো।
মনে কর আমি বিদেশে একটা চাকরি করছি,
ও বিদেশে চাকরি করছো?
মনে কর মাসে দশ হাজার টাকা বেতন পাই।
দশ হাজার?
হ্যাঁ, সেই টাকা আমি তোকে বাড়িতে পাঠাই দশ হাজার, সংসারে তুই পাঁচ হাজার খরচা করিস, আর পাঁচ হাজার এক্সেস থাকে।
হ্যাঁ পাও তো, পাও তো। হ্যাঁ করলাম পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ থাকে তো।
মনে কর আমি পাঁচ মাস বাইরে থাকলাম, পাঁচ মাস বাইরে থাকলাম, তাহলে কত টাকা পাঠালাম তোকে?
হ্যাঁ পাঁচ মাসে পঞ্চাশ হাজার,
খরচা করলি কত,
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
থাকলো কত? এবার পাঁচ মাস পরে আমি বাড়ি এলাম।
হ্যাঁ
আমি বাড়ি আসার পরে বলছি, হাগো তুমি বাড়িতে ছিলে না, বাবা শুনেছি অসুখ, তা তুমি বাড়িতে থাকো, আমি বাবাকে দেখে আসছি।
হুম
আমি দেখলাম যে বাবা বলে জিনিস, বাবাকে দেখেনি তো তোর বাবা অসুখ আছে। তখন আমি বলছি তাহলে যাও তুমি তোমার বাবার বাড়ি যাও।
হ্যাঁ
তুমি করলে কি, তোমার বাড়ি বাবার বাড়ি যাওয়ার আগে ওই যে বাক্সে পঁচিশ হাজার টাকা এক্সেস আছে, সেই টাকাটা তুমি শাড়ির আঁচড়ায় বেঁধে নিলে, বেঁধে নিয়ে চলে গেলে তুমি তোমার বাবার বাড়ি।
হুম
তোমার বাবাকে গিয়ে বলছো, ওগো বাবা, তোমার জামাইকে লুকিয়ে আমি পঁচিশ হাজার টাকা এনেছি, বাবা তুমি একটা আমাকে গয়না গড়িয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ
তোর বাবা টাকা পেয়ে খুব আনন্দ, সেই পঁচিশ হাজার টাকা নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে কুড়ি হাজার টাকা খরচা করে তোর জন্য কানের তৈরি করে নিল। কুড়ি হাজার খরচা করলো, তোর বাবার পকেট বাজি হলো কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
কুড়ি হাজার টাকায় কানের জিনিস নিয়ে এলো, তোকে দিল। তোকে দেওয়ার পরে তুই কানে পড়ে নিলি।
করলাম।
তোর বাবার বাড়ি থেকে এবার আমার বাড়ি আসছি। আমার বাড়ি আসার সময় আমার গ্রামে ঢোকার আগেই আমাদের গ্রামের মেয়ের সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ দেখা হলো।
তখন বলছে, হ্যালো, তোর তো কানের ছিল না, তা কানের জিনিসটা আবার কবে বানালিল আর কে দিল? তখন তুই বলছিস যে আমার বাবা দিয়েছে।
হ্যাঁ
তা ভাই টাকাটা কি ওর বাবা ছিল না আমার ছিল? তাহলে বাবা বললি না?
এত বড় গরম দেখাবে না।
এই গরম দেখাবে মানে?
জানো ও বিয়াই, পাঁচটা নয় দশটা নয়, একটা আমার বেটা, একটা মাত্র বেটা আমার। এই মুখ পোড়ার জন্য মানুষ করতে পারলাম না।
এই আমার জন্য হলো না, না তোর জন্য হলো না।
কার জন্য হয়নি? কার জন্য মানুষ হয়নি?
আমি ছেলেকে শাসন করছি, আমি বাড়িতে থাকলে ছেলে বাড়ি ঢুকে না।
হ্যাঁ
আমি বাড়ি থেকে যেমন বেরিয়ে যাচ্ছি তেমনি সুরসুর করে বাড়ি আসছে, ছেলেকে খাবার বেড়ে দিচ্ছ, পেট পুড়ে খেয়ে নিচ্ছে, আমার জামার পকেট থেকে টাকা বের করছো, হাত খরচা দিচ্ছ, ছেলে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 করছি। হ্যাঁ হ্যাঁ কার দোষ?
তাহলে দোষ টাকার? ছেলে কোথায় গেছে?
ছেলে
আজ ছেলে শাসন করবো, ছেলের মাকেও শাসন করবো।
ছেলে জুয়া খেলতে গেছে, ওখানে জুয়া খেলা হচ্ছে।
হ্যাঁ, বাড়ি নেই, দরজা বন্ধ কর, বন্ধ কর,
জুয়া খেলতে গেছে, বাড়ি নেই। দরজা বন্ধ করে দেবো। এই হঠাৎ,
জানলা বন্ধ কর।
এই খটা।
গিন্নি রে, এ গিন্নি, অনেক দিন থেকে হয়নি, একবার হয়ে যাক না রে।
কি হলো স্বামী? বলো স্বামী। এই স্বামী কি গো, এ বুড়ো কি বলছে?
হ্যাঁ, এই বুড়ো বলো না, বুড়ো বলো না।
হ্যাঁ কেন?
লেবু যত পাকে তত টিপলে রস পড়ে, আর লঙ্কা যত পাকে ঝাল হয় কি ভাই, তাই তো?
বাবা, হ্যাঁ স্বামী, স্বামী গো, আমার সুরসুর করছে, সুরসুর করছে,
কিরে তোর তোর স্প্রিং ঢিল হয়ে গেছে না কিরে?
মনে হচ্ছে কখন পাবো, কখন পাবো।
গিন্নি, রাগ দুঃখ করিস না।
হ্যাঁ কেন কেন?
একটা ছেলে কথায় কি বলে জানিস?
হ্যাঁ তাই বলছি।
স্বামী স্ত্রীতে দিয়ে মন, তবেই হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তাই বলছি স্বামী, খাই না খাই ঠ্যাঙের মধ্যে ঠ্যাং দিয়ে,
কি রে, কোথায় ঠ্যাং করছিস?
ঠ্যাঙের মধ্যে ঠ্যাং দিয়ে পুড়ে শুয়ে থাক।
ওরে আমার বড় দুঃখ, শুধু একটা ছেলে একটা মেয়ে হলো না তাই।
কেন? মেয়ে
ওরে বিরহের অনলে পুড়ি তুমি জানো না
লে হালুয়া।
কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না? তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না, তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না। আমি বিরহের অনলে পুড়ি তুমি জানো না, বিরহের অনলে পুড়ি তুমি জানো না, কত ভালোবাসি তোমায় কেন বোঝো না? এই মনে আগুন জ্বালায়া যায় না, তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না।
তোমারই আশায় আশায় হইল কত নিশি, যত চাই ভুলে যাব মনে পড়ে আরো বেশি। তোমারই আশায় আশায় হইল কত নিশি, যত চাই ভুলে যাব মনে পড়ে আরো বেশি। নয়নের নয়ন তুমি, জীবনের জীবন তুমি, নয়নের নয়ন তুমি, জীবনের জীবন তুমি, কি করে থাকি ভুলে তুমি বলো না। এই মনে আগুন জ্বালাইয়া যাইও না তুমি, এই মনে আগুন জ্বালাইয়া যাইও না। গিন্নি রে, গিন্নি, গিন্নি ইঁদুর ঢুকেছে, গিন্নি ইঁদুর, ইঁদুর, মার মার মার
ইঁদুর ইঁদুর, ওরে বাবা, ইঁদুর ঢোকার যায়, ইঁদুর ঢোকার জায়গা পাইনি। আজকে ইঁদুরের মাথাটাই ভেঙে দেবো।
মার ইঁদুরের মাথায় বাড়ি,
ইঁদুর এমন বাড়ি মারবো না, ইঁদুরের মাথা সাত দিন।
ভ্যান মাথা।
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে?
আরে এই হুড়কা ঢুকলো কি করে?
লাগা লাগা
এই হুড়কা কি করে এলো? এই হুড়কা এলো কি করি রে?
লাগা লাগা,
হ্যালো,
আমারই দুই নয়নে ভাসে শুধু তোমার ছবি, আকুল হয়ে আমি বারে বারে তোমায় ভাবি। আমারই দুই নয়নে ভাসে শুধু তোমার ছবি, আকুল হয়ে আমি বারে বারে তোমায় ভাবি। গিন্নি রে, ওরে গিন্নি, ওরে গিন্নি ধর, ওরে গিন্নি ধর, ওরে গিন্নি ধর রে। এই
করতেই জানে না, করতেই জানে না, পড়ারই ঢং নেই, করতেই জানে না, লাথি মারবো না।
কি করে করবে বয়সটা দেখ, ওর কি করার বয়স আছে আর?
এই
এই গান ভালো লাগছে বলছি শুনবো না, ঠ্যাং ধরে টানছিস কেন?
এই শোনো, বলছি কি, সে কুত্তাটা চলে এসেছে।
তুই নয়, ওরে কুত্তাটাই কাপড় টানছিল।
কুকুর কুকুর।
আমারই দুই নয়নে।